ডক্টর ইউনুস সরকারের সাড়ে ছয় মাসের মাথায় এসে আমাদের সেনা প্রধান আসলে কি ভাবছেন তিনি কি সরকার পরিবর্তনের কোনো ভাবনা ভাবছেন অথবা সরকারের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ পদগুলোতে বিশেষ পরিবর্তন আনার বিশেষ কোনো চিন্তা ভাবনা করছেন এরকম প্রশ্ন নিঃসন্দেহে আমাদের অনেকের মধ্যে রয়েছে এবং যখন যে মুহূর্তে দেশে ডাকাতি সন্ত্রাস চাঁদাবাজি ধর্ষণ ব্যাপক আকারে বেড়েছে সেই জায়গা থেকে এমন প্রশ্ন আসতেই পারে এবং সেগুলোকে সামনে নিয়ে এসে ভারতের একটি গণমাধ্যম দা ফেডারেলে একটি লেখা প্রকাশিত হয়েছে লেখাটা লিখেছেন ভারতের প্রখ্যাত সাংবাদিক বিবিসিতে যিনি কাজ করেছেন দীর্ঘদিন সাংবাদিক সুবীর ভৌমিক যাকে আমরা অনেকেই প্রো আওয়ামী লীগ সাংবাদিক হিসেবে ট্রিট করে থাকি তো তিনি যে লেখাটি লিখেছেন তার শিরোনাম হচ্ছে বাংলাদেশের নৈরাজ্য সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর সঙ্গে বড় ধরনের বিরোধ দেখা দিতে পারে এবং সাবটাইটেলে যেই লাইনটি দেওয়া আছে সেই জায়গা থেকে আমি বলছিলাম সরকার পরিবর্তনের কোনো ভাবনা নাকি বিশেষ কোনো পদে পরিবর্তনের ভাবনা তিনি যেই ওয়ার্ডগুলো ইউজ করেছেন তাতে আসলে একটু কনফিউজিং আমি একটু এই লাইনটা অন্তত ইংরেজিতে বলি বাদ বাকিগুলো একটু করার চেষ্টা করব বা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করুক বাংলাতে তিনি সাবটাইটেলে বলছেন যে

সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে সামরিক আইন জারি হতে পারত এবং বাহিনীর ভিতর থেকে কিংবা বাইরে থেকে বিষয়টি এমনভাবে তুলে আনা হয়েছে যে দুই দিক থেকে নানান ধরনের চাপ ছিল সেনাবাহিনী মানে সেনা প্রধান উপরে সামরিক আইন জারি বিষয় কিন্তু তিনি তা করেননি তখন তার যে তিক্ত অভিজ্ঞতা রয়েছে সেটি জেনারেল এরশাদের শাসন কিংবা জেনারেল জিয়াউর রহমানের শাসন যেটিকে মানুষ সহজভাবে এখনো মেনে নিতে পারে না এবং সর্বশেষ ওয়ান সময় সাবেক আহমেদের যে ভূমিকা সেটিও মানুষ সহজে মেনে নিতে পারেন এবং সারা বিশ্বের সামরিক যে শাসনগুলো চলেছে বা চলছে এগুলো ধিকৃত হয়েছে নিন্দিত হয়েছে সেই জায়গা থেকে জেনারেল ওয়াকরুজ্জামান এ বিষয়ে ন্যূনতম কোনো ধরনের ইন্টারেস্ট ফিল করেননি এবং তিনি শক্ত হাতে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন যাতে সেনা শাসন না আসে এখন কি অবস্থায় সেনা প্রধান এই ধরনের ভাবনা ভাবতে পারেন সরকার পরিবর্তনে অথবা সরকারের শীর্ষ পদগুলোতে বিশেষ পরিবর্তন আনার যেটা প্রথমে বলছিলাম বিশেষ করে আইন শৃঙ্খলা জনিত যে ভয়ঙ্কর সংকট সবার সামনে সেটা তো রয়েছে তারপরে এসে পাঁচে ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে ছাত্র জনতার নামে যে একটি উগ্রবাদী গোষ্ঠী ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধু ঐতিহাসিক বাড়িটি গুড়িয়ে দিল সেখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে সেনাবাহিনীর কিছু সদস্য এখানে গিয়েছিলেন তারা মাথা নত করে চলে এলেন চুপচাপ চলে এলেন বা নীরব দর্শকের ভূমিকা পালন করছেন কেন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন তারা কি ইচ্ছা করলে বাধা দিতে পারতো না এরকম অনেক প্রশ্ন মানুষের মধ্যে রয়েছে সেই বিষয়টি এখানে তুলে আনা হয়েছে যে এটির কারণে সাধারণ মানুষের যে সেনাবাহিনীর প্রতি তুমুল একটা আস্থা যে কোনো অবস্থায় যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম বাংলাদেশ সেনাবাহিনী সেই বিশ্বাসের জায়গাটিতে চিল ধরেছে সেনাবাহিনীর সম্পর্কে মানুষের আস্থা দুর্বল হয়ে উঠেছে এবং জাতিসংঘের বিষয়ে কেউ কেউ প্রশ্ন প্রশ্ন তুলেছেন বা তুলছেন যেখানে নিজের দেশের এই ধরনের অরাজকতা সেনাবাহিনী প্রতিরোধ করতে পারে না সেখানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আমাদের সেনা সদস্যরা কতটা শান্তি রক্ষা করতে পারেন এই প্রশ্ন অনেকে মনে উঠেছে সেই জায়গাটি এনে এখানে বলা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান শুধু যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শেখ হাসিনা সরকার পতনের পরে পাঁচ আগস্ট তিনি তার উপর আস্থা রাখতে বলেছিলেন এবং তিনি যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে দিতে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন মানুষের কাছে তিনি কমিটেড ছিলেন সেটি তিনি পুনরুদ্ধার করতে চান এবং তিনি যখন বুঝতে পেরেছেন এই লেখাটিতে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে খুব দ্রুত নির্বাচন দিতে চান না তিনি সমস্যার নামে দীর্ঘ সময় নিতে চান এটি তাকে অস্বস্তির মধ্যে ফেলেছে এই অস্বস্তির জায়গা থেকে গত সেপ্টেম্বরে তিনি যখন যুক্তরাষ্ট্র অবস্থান করছেন আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে তিনি বলেছিলেন যে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে বলছেন হয়তো সেই অস্বস্তি থেকে তিনি এই কথাগুলো বলেছিলেন এখন যে একটি অবস্থা সারা দেশে বিরাজ করছে সেই জায়গা থেকে নাকি জেনারেল শীর্ষ সামরিক কর্মকর্তার সঙ্গে তিনি পরামর্শ করছেন আলোচনা করছেন গোয়েন্দা সংস্থার নেতৃত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন যে এই অবস্থা থেকে বেরিয়ে আসার পথ কি হতে পারে পথ খুঁজে বের করতে তিনি আহ্বান জানিয়েছেন তাদের প্রতি এবং এই অবস্থায় এসে যখন নতুন একটি দল আসছে যেটিকে আমরা কিংস পার্টি হিসেবে উল্লেখ করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের তত্ত্বাবধানে তিনি সরাসরি কথা বলেছেন যে তিনি উৎসাহ দিয়েছেন ছাত্রদেরকে নতুন নতুন দল করতে বা সরকারি উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের সরাসরি তত্ত্বাবধানে যেটি নতুন দল আসছে সেই দল চাইছে আত্মপ্রকাশে আগেই ছাত্র প্রতিনিধিরা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে এবং যদি এরকম কিছু হয় তার জন্য জেনারেল ওয়াকরুজ্জামান নাকি প্রস্তুতি যদি তুমুল আকারে ওঠে এই গোষ্ঠীর পক্ষ থেকে ছাত্র সমন্বয় কিংবা নতুন দলের পক্ষ থেকে সেক্ষেত্রে জেনারেল ওয়াকরুজ্জামান সংসদ নির্বাচনের জন্য জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনি চাপ প্রয়োগ করবেন সরকারের উপরে এবং যাতে দ্রুত একটি রোডম্যাপ বেরিয়ে আসে নির্বাচনে সেই জন্য তিনি চেষ্টা করবেন আরেকটি বিষয় এখানে আনা হয়েছে যে বেশ গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে শেখ হাসিনা ফিরবেন শেখ হাসিনা ফিরতে পারেন অথবা ফিরলে কবে ফিরবেন শেখ হাসিনা তিনি নিজেই তো একাধিক তার বিভিন্ন অডিও তো অডিও তো বলেছেন অডিও মানে ফোন আলাপে বলেছেন যেগুলো ছড়িয়ে দেওয়া হয়েছে বা ফাঁস হয়েছে যে তিনি যে কোনো সময় ফিরে আসতে পারেন কিভাবে ফিরে আসবেন এইখানে সুবি ভূমি যেটি বলছেন যে সেই রিস্কটি সম্ভবত জেনারেল ওয়াকার নেবেন না তখন তিনি ফিরে এলে বা তাকে ফিরিয়ে আনা হলে অন্তর্বর্তী সরকারও মুখে বলছে যে তাকে ফিরিয়ে বিচার মুখোমুখি করা হবে কিন্তু এরকম কোনো কিছুতে তিনি তেমন কোনো উদ্যোগ নেবেন না কারণ সেই সময় দেশে আরো একটু অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে। তো তিনি নেবেন না এটি বিশ্বস্ত সূত্রে তিনি জানতে পেরেছেন অথবা তার ফোরকাস্টিং এবং এ কথা তো আমি শুরু থেকে বলে আসি যারা আমার ভিডিও গুলো দেখেন কন্টেন্টগুলো দেখেন যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে সরকার আন্তরিক নয় হয়তো সেটি তাদের জন্য বিচক্ষণতার পরিচয় সেই হাসিনাকে এই মুহূর্তে আনা হলে নিশ্চয়ই আওয়ামী লীগের যে রয়েছেন আত্মগোপনত অবস্থায় বা পালিয়ে রয়েছেন তারা জীবিত সেই জায়গা থেকে যদি সেনাবাহিনী প্রধান এটি মনে করে থাকেন হয়তো বাস্তবতার জায়গা থেকে ঠিক আছে তবে আরো একটি যে প্রসঙ্গ লেখাতে উঠে এসেছে যেহেতু আদালত তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে নির্দেশনা দিয়েছেন বা তাদের যে দায় সেই রায় তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে এবং এই রায়ের আলোকে আমি যদি বলছিলাম যে এই লেখার কনক্লুশন তাতে মনে হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে অন্তর্বর্তী সরকার হিসেবে ইনু সরকারের বিদায় হবে এবং সেই সরকারে যারা সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে থাকবেন বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে সেই সরকারের মাধ্যমেই খুব দ্রুত একটি নির্বাচনী যাতে ব্যবস্থা করা যায় আবাদ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থা করা যায় সেই চিন্তা ভাবনা ভাবনাটাই সম্ভবত আমাদের সেরা প্রধান করছেন